এই যে একটা থাকছে পেস্ট কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র, হোম ডেলিভারি করে থাকে। তো তোমরা বাংলাদেশে যে কোনো থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি, তোমাদের যা যেটা লাগবে নিয়ে নিবে।
সব এক্সপোর্ট করে দিন।
ওকে, এবার সরাই ফেলেন ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। আর এগুলো কিন্তু 100% তোমরা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। আর এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 30 থেকে শুরু করে 44 পর্যন্ত পরতে পারবে। লং থাকবে 34, প্যান্টের লং থাকবে 38 থেকে 39। ওকে, এটার মধ্যে কালার আছে। এই যে একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে, মানে টু পিস পাচ্ছ তোমরা 250 টাকায়। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটার উপরে কিন্তু এই যে গ্লিটার টাইপের অ্যাড করা থাকবে, যেটা কিন্তু আলাদা একটা শাইন দিচ্ছে। এ থাকবে প্যান্টটা, মানে সেম ফেব্রিক্সেরই তোমরা প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 পড়তে পারবে, লং থাকবে 34-35। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ একটা থাকছে, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট পাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের সাথে কিন্তু যেখানে স্মোকিও করা থাকবে, সাথে কিন্তু বেল্টও থাকছে, কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইসে যে কোনো 3 পিস নিতে হবে। আর তোমরা যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড করতে হবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। অনেক সুন্দর কিন্তু প্রিন্টগুলো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে, রং কষে গ্যারান্টি থাকবে, আর সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এখানে কিন্তু কলি করা পাচ্ছ, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে হবে, আপনারা কিন্তু নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এই গরমে বাসা বাড়িতে পরার জন্য কিন্তু বেস্ট কালেকশন এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট একটা থাকছে, লং কিন্তু সেমই থাকবে 34 থেকে 35। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে একসাথে অনেক পিস যারা নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। ভাইদের স্টকে দেখো অনেক পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ফ্লোয়ার একটা প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রত্যেকটার সাথেই ম্যাচিং প্যান্ট থাকবে, একদম প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে একটু আনকমন প্রিন্টের মধ্যে পাচ্ছ। আর এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এছাড়া ঢাকার বাইরের আপনারা যারা মানে অনলাইনে অর্ডার করবে তারা কিন্তু অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে। নেক্সট একটা পাচ্ছ কুচি প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা। মানে 250 টাকায় তোমরা গেঞ্জিও পাচ্ছ বা প্যান্টও পাচ্ছ। নেক্সট একটা থাকছে। আর বাহিরে কিন্তু এগুলো কিনতে গেলে এই গেঞ্জির দামে কিন্তু 200, 300, 400 টাকা নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। প্রত্যেকটারই বডি হচ্ছে একদম ফ্রি সাইজের মধ্যে। আর এটা কিন্তু স্ট্রেচেবল, এই যে ভাই এটা দেখাই দেন, সম্পূর্ণ কিন্তু স্ট্রেচেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো সবাই পড়তে পারবে।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, মানে 30 থেকে শুরু করে সবাই কিন্তু তোমরা পরতে পারবে।
200।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, এটার উপরে কিন্তু গ্লিটার টাইপ অ্যাড করা থাকছে, আলাদা গ্লেজ পাচ্ছ কিন্তু তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা কি বড় সাইজের মধ্যে ভাইয়া?
না, একটাই সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস সেম মাত্র 250 টাকা করে। একটা থাকছে পার্পেল কালার, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু একদমই নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এগুলা কিন্তু তোমরা কটন কাপড়ের মধ্যে পাচ্ছ, এই যে অনেক বেশি আরামদায়ক কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। একটা থাকছে পেস্ট কালার। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পাবে তোমরা। এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে রাউন্ড শেপ করা থাকবে, এখানে একটা বো করা রয়েছে, অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু তোমরা কটন টাইপ বা গেঞ্জি টাইপ কাপড়ের মধ্যে পাচ্ছ।
দাম 250।
প্রাইস থাকবে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যারা কামিজ প্যাটার্ন পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিবে। সম্পূর্ণ স্টাইল প্রিন্টের মধ্যে রয়েছে, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে পেস্ট কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা। এই যে দেখো, তোমরা ক্রিম কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু অফ হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, নিচে কিন্তু যে রাউন্ড শেপ করা থাকবে। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।